সূরাতু আল কাহাফ, এই সূরাটি হচ্ছে কোরআনুল কারীমের একটি বিশেষ ফজিলতপূর্ণ সূরা। এই সূরার অনেক ফজিলতের কথা হাদিসে বর্ণিত হয়েছে। যেমন মুসলিম শরীফের এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাফিযা আশরা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহফি উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল। নবীজি বলেছেন, যে ব্যক্তি সূরাতু আল কাহাফের প্রথম দশটা আয়াত মুখস্থ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে দিবেন। ওফি রিওয়ায়াতুন ওফি রিওয়ায়াতিন উখরা, মুসলিম শরীফের অন্য রিওয়ায়াতে নবীজি বলেছেন, মান হাফিযা আশরাল আওয়াখির মিন সূরাতিল কাফি উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল। যে ব্যক্তি সূরাতু আল কাহাফের শেষের দিকের দশটা আয়াত মুখস্থ করবে, আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে দিবেন। তাহলে দুই রকমের বর্ণনা হাদিসে আছে। এক বর্ণনায় আছে সূরা কাহাফের প্রথম দশ আয়াত, আরেক বর্ণনায় আছে সূরা কাহাফের শেষের দিকের দশটা আয়াত। এই দুই হাদিসকে একত্রিত করে আমরা বলতে পারি, সূরা কাহাফের প্রথম দশ আয়াত কিংবা শেষের দশ আয়াত যে ব্যক্তি মুখস্থ করবে, ওই ব্যক্তিকে দাজ্জালের ফিতনা থেকে যিনি বাঁচিয়ে দিবেন, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? দাজ্জালের ফিতনা থেকে আমাদের বাঁচার দরকার আছে না নাই? দাজ্জালের ফিতনা হলো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা। মহাবিশ্ব সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত, আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত ঘটনা ঘটবে, তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা হলো দাজ্জালের তাণ্ডব লীলা, দাজ্জালের ফিতনা। এজন্য নবীজি বলেছেন, মা মিন নাবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনযারা উম্মাতাহুল আ'মারাল কাযযাব। নবীজি বলেছেন, দুনিয়ার এমন কোন নবী বা রাসূল নাই যে নবী বা রাসূল তার উম্মতকে দাজ্জালের ফিতনার ব্যাপারে সতর্ক করেন নাই। প্রত্যেক নবী এবং রাসূল তার উম্মতকে দাজ্জালের ফিতনার ব্যাপারে সতর্ক করেছেন, কারণ দাজ্জালের ফিতনা হলো ভয়ঙ্কর ফিতনা। দাজ্জাল কিন্তু পৃথিবীতে চলে এসেছে, তার জন্ম হয়েছে, শুধু আত্মপ্রকাশ বাকি আছে। যে কোনো মুহূর্তে দাজ্জাল আল্লাহ চাইলেই আত্মপ্রকাশ করবে। এই দাজ্জাল দুনিয়াতে এসে মাত্র চল্লিশ দিন থাকবে। জোরে বলেন কয়দিন? দাজ্জালের প্রথম দিনটা হবে এক বছরের সমান, দাজ্জালের দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, দাজ্জালের তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান।